নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তালের মালপোয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক নরম তুলতুলে তালের এই রেসিপিটি। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলাম। এখানে বড় একটা পাত্র নিয়েছি, ওর মধ্যে প্রথমে দু কাপ ময়দা দিয়ে দিলাম। তারপরে ওই কাপেরই এক কাপ সুজি দিয়ে দিলাম। এখানে যতটা ময়দা নেব তার অর্ধেকটা সুজি নিতে হবে। অর্ধেকের একটু বেশি চিনি দিলাম, স্বাদ মতো একটু নুন দিলাম। এবার তালের পাল্পটা দিয়ে দেব। এখানে দু কাপের মতো তালের পাল্প আছে। তাল থেকে পাল্পটা বের করে একটু জাল দিয়ে নিয়েছিলাম। তালটা জাল দিয়ে নিলে তালের তিতো ভাবটা অনেকটা কেটে যায়। আর তাল থেকে কিভাবে পাল্প বের করতে হবে তারও ভিডিও আমার কয়েকটি রেসিপিতে দেখানো আছে, সেই জন্য আজকে আর দেখালাম না। এবার সব উপকরণের সাথে তালটা একটু মিশিয়ে নিয়ে এবার একটু একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, সেই জন্য অল্প অল্প জল দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে এক কাপ নারকেল কুড়ো দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে বেশ কিছুটা সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। এটা যত ভালো করে ফেটানো হবে এটা তত সুন্দর নরম হবে। আমি এই ব্যাটারটা জল দিয়ে করছি, আপনারা দুধ দিয়েও করে নিতে পারেন। বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক আর ছোট্ট একটি কমেন্ট করে দেবেন। আপনারা কমেন্ট করলে ভীষণ ভালো লাগে, ভীষণ উৎসাহ পাই। আমার ব্যাটার রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হয়েছে। এবার এই ব্যাটারটা আমি ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার চিনির শিরাটা করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলাম। আর ওই বাটিরই আমি দেড় বাটি জল দেব। প্রথমে এক বাটি জল দিলাম আর হাফ বাটি দেব। প্রথমে গ্যাসটা জোরে দিয়ে দেব। যখন ফুটে যাবে গ্যাসটা একদম কমিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব শিরাটা। এখানে তিনটে আমি ছোটো এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এই শিরাটা খুব বেশি আঠালো করব না, একটু চটচটে হলেই হবে। শিরাটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। ব্যাটারের ঢাকাটা খুলে নিলাম। সুজিটা ফুলে বেশ ঘন হয়ে গেছে। এই ব্যাটারটা একদম পারফেক্ট। এবার এর মধ্যে হাফ চামচ মৌরি দিয়ে দিলাম। মৌরি দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এগুলো ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর ওর মধ্যে বেশ অনেকটা সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এক হাতা ব্যাটার ওর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়ামে দিয়ে রাখবো এখন। সাইড থেকে তেল একটু একটু করে এইভাবে উপরে ছিটিয়ে দিতে হবে।
গ্যাসটা জোরে দেবো না, নাহলে বাইরের অংশটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টিয়ে নিলাম। এই পিঠাগুলো শুধু এইভাবে ভাজা খেতেও ভালো লাগে, পোয়া পিঠে বলি। এইগুলো ভাজা করে অনেক দিন স্টোর করে রাখা যায়, ভীষণ ভালো লাগে খেতে। তবে আমি এগুলো রসে ফেলবো, সেজন্য তেল ঝরিয়ে যে শিরাটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। শিরাটা এখন বেশ উষ্ণ গরম আছে, ওর মধ্যে দিয়ে একটু এপিট ওপিট করে দু তিন মিনিট এইভাবেই রেখে দেব শিরার মধ্যে, তাহলে রসটা ভালো ঢুকবে। আবারও একটা এক হাতা ব্যাটার দিয়ে আর একটা তৈরি করে নিলাম, উল্টিয়ে দিলাম। উল্টিয়ে এটাও লাল লাল করে ভেজে নেব। এই যে এটাও তুলে নিলাম, তেলটা ঝরিয়ে আবার শিরার মধ্যে এটাও দিয়ে দিলাম। শিরার মধ্যে দিয়ে দু তিন মিনিট রেখে দিতে হবে, রেখে তাহলে রসটা বেশ সুন্দর ঢুকে যাবে, তারপরে তুলে নেব। এইভাবে সবগুলোই করে নিয়েছি আমি। দেখুন আমার সব পিঠা রেডি, কত সুন্দর দেখতে হয়েছে। যত সুন্দর দেখতে হয় ততটা সুন্দরই খেতেও হয়। একটা কেটে দেখাই, দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এইভাবে আপনারা ঘরে বানিয়ে খেয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর সামনেই জন্মাষ্টমী, এটি বানিয়ে গোপাল ঠাকুরকে ভোগেও দিতে পারেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক বন্ধুরা ফলো করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অজস্র ধন্যবাদ।